একটা সুপার ডুপার এবছরের সেরা ডিসকাউন্ট পাবেন আপনি, এবছরের সেরা ডিসকাউন্ট। সেজন্য কিন্তু এসিটা কনভার্ট হয়ে কিন্তু হাফ টনে চলে আসবে। অনেক সময় মানে প্রয়োজন অনুযায়ী পারফর্ম করবে, হাফ টন, এক টন, দেড় টন এবং ওয়ান পয়েন্ট সিক্স টন।
ভাই এই তো পুরাই এআই টেকনোলজি।
হ্যাঁ, A I technology, high performance outdoor, একশো percent groove copper.
হুম
Groove copper মানে ভিতরে খাস কাটা আছে যাতে লিকেজের পরিমাণ কম হবে, ডাবল লেয়ার কন্ডেন্সার, বুঝছেন তো? হাইসেন্স আসলে এটা কিন্তু একটা আপনার ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড ব্র্যান্ড, বাংলাদেশে কিন্তু অত্যন্ত আপনার খুব ভালো চলতেছে এবং ইলেকট্রিসিটি বিল সেভের ক্ষেত্রে হাইসেন্স অনন্য এবং অনেক কিন্তু কম বিল আসবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি কিন্তু একদম নতুন একটা ভিডিওতে। আর আজকে আছে আপনাদের সবার পছন্দের সব এসি ফেয়ারের।
জি হুম হ্যাঁ, অবশ্যই ধামাকা।
অনেকদিন পর আসছি, বাট আজকে ধামাকা চলবে। আর এই শোরুমটা কিন্তু একদম ফ্ল্যাগশিপ একটা শোরুম, অবশ্যই ভিজিট করবেন, আমন্ত্রণ রইল। ঠিক আছে মেহেদী ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি।
জি
সো এটা তো লাস্ট যখন আসছিলাম তার থেকেও বেশি সুন্দর করে সাজাই ফেলছেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ ভাই, ঈদ মাশাআল্লাহ সবার মতো আমারও ভালো গেছে।
জি, ঈদ কেমন কাটালেন বলেন? জি ওকে ওকে জি
তো এখন বলেন, আপনার এই শপে অ্যাকচুয়ালি এসির পাশাপাশি আর কি কি প্রোডাক্ট রাখছেন?
হুম আচ্ছা, আমাদের এসি তো আছে, আমাদের তিনটা ব্র্যান্ডের এসি আছে, যেমন হায়ার, গ্রি, হাইসেন্স এবং আপনার হুন্দাই এসি আছে।
হুম ওকে,
পাশাপাশি আপনি পাচ্ছেন এলইডি টিভি, হায়ার হাইসেন্সের সব আপনি প্রত্যেকটা সাইজ পাচ্ছেন, বত্রিশ, তেতাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর।
টিভি, হুম
এই পাশে আছে ডাবল ডোর ফ্রিজ, যারা আসলে ডাবল ডোর ফ্রিজ কিনতে চান তারা আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপে ফোন করলে কিন্তু আপনার আপনার লাইভ ছবি দিব এবং আপনার লাইভ ভিডিও দিব, আপনার অথবা ভিডিও কলে কথা বলে আপনার মডেল চয়েস করাবো।
অবশ্যই,
আমাদের কাছে ওয়ালটনের ফ্রিজ আছে প্রচুর কালেকশন, আমাদের আরেকটা শোরুম আছে ওখানে কিন্তু ওয়ালটনের কালেকশন আছে। এই পাশে আছে ডিপ ফ্রিজ, হায়ারের ডিপ ফ্রিজ আছে, কঙ্কা ডিপ ফ্রিজ আছে এবং হাইসেন্সের ডিপ ফ্রিজ আছে। পাশে আছে ওয়াশিং মেশিন আছে।
পাশাপাশি ওয়াশিং মেশিন, আচ্ছা
ওয়াশিং মেশিনটা হচ্ছে আমাদের হায়ারের আছে, হাইসেন্সের আছে, সবগুলো ব্র্যান্ডেরই কিন্তু আপনি আমাদের কাছে প্রোডাক্ট পাচ্ছেন।
পাচ্ছেন।
জি
আচ্ছা, এক্সক্লুসিভলি কিন্তু হায়ারের প্রোডাক্ট গুলো এখানে বেশি পাবেন, পাশাপাশি গ্রি মানে এসি বিভিন্ন ব্র্যান্ডেরই আছে, সমস্যা নাই।
জি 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 হুম জি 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 হুম আচ্ছা, আমাদের শোরুম হচ্ছে দুইটা।
ঠিক আছে ভাইয়া, অ্যাড্রেসটা একটু শেয়ার করবেন।
আমরা যে শোরুমে দাঁড়িয়ে এখন ভিডিও করতেছি এটা হচ্ছে আমির কমপ্লেক্স, উত্তর আজমপুর বাস স্ট্যান্ডের সাথে, একদম মেইন রাস্তার সাথে। এটা দোকান নাম্বার হচ্ছে আঠারো এবং নয় এবং আঠারো, আমির কমপ্লেক্সের নিচতলায়, পাশে বিক্রমপুর সুইটস আছে, একদম মেইন রাস্তার সাথে, একদম মেইন রাস্তার সাথে।
একদম আপনারা আমির কমপ্লেক্সে ওঠার যে লিফট আছে না, লিফটের পাশে কিন্তু এই শপটা, এই যে এই পাশে দেখেন একদম ময়মনসিংহ রোড, ঠিক আছে?
হ্যাঁ, ওই যে মেইন রাস্তা একটু দেখান, মেইন রাস্তা, এই যে একদম মেইন রাস্তা, একদম মেইন রাস্তা, জি, Dhaka highway Mymensingh road,
Okay, so easy location, চলে আসতে পারেন একদমই।
জি, একদম ইজি লোকেশন। আর উত্তরা আমির কমপ্লেক্স বা যে কেউ জিজ্ঞেস করলে আমির কমপ্লেক্স দেখিয়ে দিবে। আর একটা শোরুম হচ্ছে দক্ষিণখান ট্রান্সমিটার মোড়ে, ওই জায়গায় আমাদের প্রচুর ফ্রিজের কালেকশন আছে, ওয়ালটন এবং আপনার হাইসেন্সের অনেক ফ্রিজ আছে।
মানে দক্ষিণ খান উত্তর খান বাসী যারা আছেন তারা কিন্তু ওই পাশ ভিজিট করতে পারেন, আপনাদের জন্য অনেক ইজি হবে।
হ্যাঁ হ্যাঁ, তারা ওই পাশে যেতে পারেন। জি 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 জি
ঠিক আছে? আর যারা চান যে এখানে আসবেনই, আসে পারবেন, সমস্যা নাই, একই জিনিস।
হুম হুম জি আচ্ছা জি হ্যাঁ শুরু করব।
তো ভাই শুরু করেন, কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আচ্ছা, আমরা এই একটা এসিতে একটা ধামাকা একটা প্রাইস দিব। এই প্রাইসটা খুব লিমিটেড সময়ের জন্য থাকবে।
আচ্ছা,
আশা করতেছি এই সময়ের ভিতরে আপনি এসিটা পারচেস করবেন, তাছাড়া কিন্তু পাবেন না এই প্রাইসে।
আয় হায় ভাই, আমি তো পুরাই সারপ্রাইজ।
জি বলেন।
কেন সারপ্রাইজ জানেন? যে এই সময় এসে কিন্তু আমরা ডিসকাউন্ট পাচ্ছি এসিতে।
একটা সুপার ডুপার এবছরের সেরা ডিসকাউন্ট পাবেন আপনি, এবছরের সেরা ডিসকাউন্ট, এর নিচে আর আপনি ডিসকাউন্ট এবছর আশা করা ভুল।
ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে শুরু করে দেন, ডিসকাউন্টের পালা শুরু।
জি আচ্ছা, আমরা প্রথমেই একটু ফিচার নিয়ে কথা বলি, মডেলগুলো নিয়ে একটু কথা বলি। আমাদের এই পাশে দেখেন হায়ারের মানে সবচেয়ে এটা যেটাকে জাতীয় এসি এখন বর্তমানে, ক্লিন কুল, এনার্জি কুল দুইটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম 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 আচ্ছা,
এটা কিন্তু ওয়ান পয়েন্ট সিক্স টন, মানে আপনি বাজারে একদম দুই হাজার পঁচিশের যে মডেল এগুলো কিন্তু সব ওয়ান পয়েন্ট সিক্স টন হয়ে আসছে, মানে এক হাজার বিটিইউ আপনি বেশি পাচ্ছেন। আগে ছিল আঠারো হাজার বিটিইউ মানে ওয়ান পয়েন্ট ফাইভ টন, এখন হচ্ছে উনিশ হাজার বিটিইউ মানে ওয়ান পয়েন্ট সিক্স টন।
ওকে।
আগের যে ফিচার ছিল সবগুলো কিন্তু সেমই আছে এবং ইনডোরের সাইজটা কিন্তু একটু বড় হয়েছে আগের চেয়ে।
আচ্ছা, এটা কোনো সুবিধা আছে ইনডোরের সাইজ?
আচ্ছা হ্যাঁ, সুবিধা আছে, বাতাসের পরিমাণ বাড়ছে, যে এই জন্যই তো বলি আমরা ওয়ান পয়েন্ট সিক্স টন।
আচ্ছা আচ্ছা, মানে একটু এক্সট্রা ফ্যাসিলিটি নিয়ে চলে আসছে,
হ্যাঁ জি, আউটডোরের সাইজ, এই যে আউটডোর আগের তুলনায় আউটডোরের সাইজ কিন্তু বড় হয়েছে।
বড় হয়েছে।
আচ্ছা, আমি ফিচারগুলো নিয়ে একটু কথা বলি।
ওকে,
প্রথম হচ্ছে সেলফ ক্লিন পাচ্ছেন দুইটাতেই, এবং আপনার ট্রিপল ইনভার্টার মাধ্যমে পঁয়ষট্টি পার্সেন্ট এনার্জি সেভ করতে পারতেছেন এবং হাইপার পিসিবি পাচ্ছেন। হাইপার পিসিবি কিন্তু অনেক সুপার একটা কাজ আছে, কারণ হচ্ছে যখন ইলেকট্রিসিটি ফ্লাকচুয়েট করে তখন কিন্তু আসলে এই হাইপার পিসিবি অনেক কাজে লাগে। এর হ্যাঁ অনেক কাজে লাগে।
অনেক কাজে লাগে।
এরপরে হচ্ছে আপনার এটা কিন্তু ইজি কনভার্টেবল এসি। মানে কি, এই কনভার্টেবল এসির মানেটা হচ্ছে আপনার রুমের ভিতরে যতটুকু লোক থাকবে ততটুকু এসিটা পারফর্ম করবে। যেমন আপনার বাসায় আপনি আছেন একা, আপনার এসি যদি ফুল ওয়ান পয়েন্ট সিক্স টনে চলে যায় তাহলে কিন্তু ইলেকট্রিসিটি বিলটা বেশি আসবে, সেজন্য কিন্তু এসিটা কনভার্ট হয়ে কিন্তু হাফ টনে চলে আসবে।
হুম, বেশি।
অনেক সময় মানে প্রয়োজন অনুযায়ী পারফর্ম করবে, হাফ টন, এক টন, দেড় টন এবং ওয়ান পয়েন্ট সিক্স টন।
ভাই, এই তো পুরাই এআই টেকনোলজি,
হ্যাঁ, এআই টেকনোলজি। এই যে দেখেন, এই যে five in one easy convertible A C, এটা চমৎকার একটা ফিচার।
মানে এটা হচ্ছে আপনার হিউম্যানিটি ও কিন্তু একদম আইডেন্টিফাই করতে পারবে, পারফর্ম করবে।
হ্যাঁ, মানে আপনাকে রিড করে কিন্তু এসি পারফর্ম করবে। আচ্ছা, এরপর হচ্ছে আইফিল টেকনোলজি।
আচ্ছা, জোস।
আইফিল টেকনোলজি আপনারা জানেন, রিমোটটা যে জায়গায় থাকবে ওই ওই এরিয়ার টেম্পারেচারটা রিড করবে এবং ওই অনুযায়ী কিন্তু এসিটা পারফর্ম করবে।
আচ্ছা
দুটো হ্যাঁ জি, রিমোট সেন্সর হিসেবে কাজ করবে।
আচ্ছা, অ্যাজ এ রিমোট একটা সেন্সর হিসেবে কাজ করতেছে। ওকে,
আপনি দেখবেন রিমোটে যখন ওই এআই আইফিল বাটনটাকে প্রেস করবেন তখন পাশে একটা টেম্পারেচার উঠবে, যে আপনার রুমের ভিতরে টেম্পারেচার কত আছে শো করবে, আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, ওইখান থেকে কিন্তু মেন ওই সিগন্যালটা দিবে,
হ্যাঁ, সিগন্যালটা দিবেন, ওই অনুযায়ী এসিটা পারফর্ম করবে।
এসিটা পারফর্ম করবে, রাইট।
আচ্ছা, দুইটাতে কিন্তু একই ফিচার পাচ্ছেন, এমআরপিও সেম।
হুম
দেখেন চুয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা এমআরপি। এই যে উনিশ এনার্জি কুল দেখেন, উনিশ হাজার B T U, one point six ton, চুয়াত্তর হাজার নয়শো নব্বই এমআরপি।
হুম
দেখেন এই যে উনিশ clean cool, one point six ton, উনিশ হাজার বিটিইউ, চুয়াত্তর হাজার নয়শো নব্বই। মানে হচ্ছে আমার এমআরপি সেম, ওয়ারেন্টি সেম।
এক্স্যাক্ট।
এবার ওয়ারেন্টি একটু বলি, আপনি এবার কিন্তু একটা একটা মানে এত বেশি ওয়ারেন্টি যে এসি একবার কিনলে আপনি নিশ্চিন্তে বারো বছর নিশ্চিন্ত থাকবেন।
আচ্ছা,
মানে বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন, চার বছর স্পেয়ার পার্টস পাচ্ছেন এবং দুই বছরের সার্ভিস পাচ্ছেন।
সার্ভিস পার্টস। আচ্ছা, স্পেয়ার পার্টস বলতে ভাই অ্যাবাউট অ্যারাউন্ড মাদারবোর্ড সহ।
জি, আপনার যাবতীয় আপনার সার্কিট সহ, জি জি সার্কিট সহ।
আচ্ছা আচ্ছা,
আগে আপনারা জানেন অনেক একটা ঝামেলা ছিল, সার্কিট যদি নষ্ট হয়ে যেত এক বছর পরে আঠারো উনিশ হাজার টাকা লাগতো। এখন কিন্তু সে জিনিসটা নাই, চার বছর কিন্তু আমি নিশ্চিত থাকতেছেন।
ওকে,
আচ্ছা, আমি প্রাইসগুলো বলি, এই আমি শুরু ভিডিও শুরুতেই বলছি ধামাকা একটা প্রাইস থাকবে।
আপনার ধামাকা প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আটান্ন হাজার টাকায়।
অনলি আটান্ন হাজার টাকায়।
জি জি আটান্ন হাজার টাকা।
আচ্ছা,
আটান্ন হাজার টাকার ভিতরে আপনি কি পাচ্ছেন? ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ফিটিং, ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল, দশ ফিট কপার পাইপ, এবং তো আমি শুরুতেই বললাম বারো বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি। অফিসিয়াল বলছি এই জন্যই যে আমরা অফিসিয়াল ডিলার, এবং পাঁচ চার বছরের পাচ্ছেন স্পেয়ার পার্টস, দুই বছর সার্ভিস।
দুই বছরের সার্ভিস, চমৎকার।
আচ্ছা, এইটা আমরা একবারে শেষ করিনি, ক্লিন কুল, এনার্জি কুল। এরপরে হচ্ছে আমাদের কাছে পাচ্ছেন এই যে এক টন বারো এনার্জি কুল বা বারো ক্লিন কুল, ফিচার কিন্তু সেম।
এক টন।
আমরা এমআরপিটা হচ্ছে ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই, এটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সাতচল্লিশ হাজার টাকায়। যে মডেলই নেন, ক্লিন কুল নেন বা এনার্জি কুল নেন, যে মডেলই নেন।
আচ্ছা,
উপর থেকে একটু দেখেন, এই দেখেন সম্পূর্ণ কিন্তু কপারের, দেখেন টোটালি কিন্তু কপার, এই যে উপরে কিন্তু গোল্ডেন ফিন।
এছাড়া হায়ার গ্রিনিয়া ভাই এগুলো দেখানো দরকার নেই, কারণ এগুলো ট্রাস্টেড প্রোডাক্ট ভাইয়া।
হুম জি, ট্রাস্টেড প্রোডাক্ট। এরপর হচ্ছে চব্বিশ হাজার বিটিউ যদি নিতে চান, দুই হাজার মানে দুই টন, এটা আমাদের কাছে দুইটা মডেলই আপনি পাচ্ছেন এই মুহূর্তে।
হুম,
আর দুইটা মডেলই আমাদের কাছে পেয়ে যান মাত্র চুয়াত্তর হাজার টাকায়।
চুয়াত্তর হাজার টাকায়।
জি, চুয়াত্তর হাজার টাকায়।
আচ্ছা
আচ্ছা, এরপর আমি একটু আউটডোরটা নিয়ে কথা বলি। আউটডোরের লুকিং তো অনেক অনেক চমৎকার লুকিং, আপনারা জানেন। আপনার হায়ারের আউটডোর সম্পর্কে বলার কিছু নাই। ডিসি ইনভার্টার মানে ডিরেক্ট কারেন্ট ইনভার্টার।
আচ্ছা,
এবার আমি একটু ফিচারটা দেখাই আপনাদের। এই দেখেন, হাই পারফরমেন্স আউটডোর, একশো percent groove copper.
হুম,
Groove copper মানে ভিতরে খাস কাটা আছে, যাতে লিকেজের পরিমাণ কম হবে। ডাবল লেয়ার কন্ডেন্সার, বুঝছেন, মানে আপনি ডাবল লেয়ার কন্ডেন্সার, যা ডাবল প্রোটেকশন দেওয়া আছে।
ডাবল লেয়ার মানে ডাবল প্রোটেকশন দেওয়া আছে।
এরপর হচ্ছে ফায়ার প্রুফ পিসিবি, মানে আপনার এই এসিতে যদি কোনো কারণে শর্ট সার্কিট হয়, আপনার কিন্তু সার্কিটটা পুড়বে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ছোটখাটো হয়তো একটা ক্যাপাসিটি চলে যাবে, কিন্তু এটা সেভ করবে মাদারবোর্ডকে।
হ্যাঁ হ্যাঁ, ক্যাপাসিটার চলে সেভ করবে। এরপর জাপানিজ ব্র্যান্ডের কম্প্রেসার পাচ্ছেন, যে কম্প্রেসার আপনার খুব ভালো পারফর্ম করবে।
আচ্ছা,
এবং আরেকটা ব্যাপার আছে যে গোল্ডেন ফিন পাচ্ছেন।
অলরাইট।
গোল্ডেন ফিন অনেক সুবিধা আছে।
হুম,
কি কি সুবিধা আছে? আপনার এটার উপর ময়েশ্চার আসবে না এবং এটা আপনার জং পড়বে না, লিকেজ হবে না।
মানে মেইন কথা হচ্ছে লং টাইম কিন্তু সার্ভিস দিতে পারবে এটা।
হ্যাঁ, লং টাইম সার্ভিস দিতে পারবে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আমাদের কাছে প্রিমিয়াম সিরিজে আমরা চলে যাই।
হুম,
প্রিমিয়ামের ভিতরে আমাদের কাছে এই যে ইউবিকুল আছে, ইউবিকুল হচ্ছে প্রিমিয়ামের শুল, মানে ইউবিকুল হচ্ছে আমাদের প্রিমিয়ামের শুরু।
ইউভি কোড। আচ্ছা,
আচ্ছা, ইউবিকুলটা কেন আপনি নেবেন? এটার ভিতরে আপনি ninety nine point nine percent sterilization পাচ্ছেন।
ওকে,
স্টারলাইজেশনটা কি হচ্ছে? রুমের ভিতরে আপনার ইউভি লাইটের মাধ্যমে ভাইরাস ব্যাকটেরিয়া টোটাল ক্লিন করে দিবে, আপনি একটা ফ্রেশ এয়ার পাচ্ছেন।
আচ্ছা,
আমি সবসময় একটা কথা বলি যে আসলে একটা এসি আপনি কিনবেন, এসি শুধু ঠান্ডার মেশিন না যে আপনি শুধু ঠান্ডা দিবে, আপনি কিন্তু কমফোর্ট দিবে। কারণ যে ঠান্ডার সময় যদি আমরা কমফোর্টই থাকি তাহলে তো শীতের সময় আমরা ভালোই থাকতাম, তাই না? শীতে আমরা রুম হিটার কেনার প্রয়োজন ছিল না, তাই না?
মানে এটা যদি অ্যাকচুয়ালি ভাই ভালো কোম্পানি না হয় হিতে বিপরীত হতে পারে, আপনার ঠান্ডার মধ্যে কিন্তু আরো ঠান্ডা লাগাই দিতে পারে।
হুম, হ্যাঁ, বিপরীত হয় এবং জি জি এইটা কিন্তু একটা কমফোর্ট এয়ার আপনাকে দিবে এবং একটা হেলদি এয়ার পাচ্ছেন আপনার রুমের ভিতরে।
হুম
বিশেষ করে আপনার রুমের ভিতরে ওই ওই রুমের ভিতরে বাচ্চা এবং যদি কোনো রোগী থাকে তাদের জন্য এই এসির এয়ারটা অনেক বেনিফিট।
ভাই আরেকটা জিনিস এখন না বললেই না, বাংলাদেশে কিন্তু করোনা আবার বেড়ে গেছে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু করোনা ভাইরাস কিন্তু এই দেখেন আপনি এখানে দেখেন এই যে করোনা ভাইরাসের সাইনটা দেখতে পাচ্ছেন।
আমরা মনে হয় এর আগের ভিডিওতে ওই সার্টিফিকেশনটা দেখাইছিলাম ভাইয়া, দেখাবো।
হ্যাঁ জি, সার্টিফিকেট আমরা দেখাবো, আবারও দেখাবো।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আপনি দেখেন এটা কিন্তু পঁয়ষট্টি পার্সেন্ট এনার্জি সেভ করবে, সেলফ ক্লিন পাচ্ছেন। মানে হায়ার এই সেলফ ক্লিনই কিন্তু ওস্তাদ, মানে আপনি ইউভি কুল নেন আর ক্লিন কুল নেন আর এনার্জি কুল নেন, সবগুলোতে কিন্তু ninety nine point nine percent self clean পাচ্ছেন।
আচ্ছা
আমাদের একটা ভিডিও আছে, আমাদের চ্যানেলে গেলে আপনারা পাবেন কিভাবে আপনারা এই সেলফ ক্লিনটা করবেন। আমরা কিন্তু ভিডিওটা দেখাই দিই, একদম টোটালি হাতে কলমে দেখাই দিচ্ছি। বাসায় বসে আপনি এসি আপনি পরিষ্কার করবেন। এরপর এটা তো ওয়াইফাই আছে, ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি এসিটাকে আপনার রুমের কমফোর্টেবল ওয়েদার আপনি কিন্তু সেট করতে পারবেন।
আচ্ছা,
যেমন ঘুমানোর সময় আপনি কোন কতটুকু তাপমাত্রা আপনি সেট করবেন, বা আপনার বারোটার সময় কতটুকু হবে, আপনার যখন হ্যাঁ প্রিসেট একদম ওয়াইফাই অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে, এটাকে আমরা বলি স্লিপ স্লিপ কার্ভ, এটার মাধ্যমে।
মানে আমি অনেকগুলা প্রিসেটের অপশন পেয়ে যাচ্ছি। আচ্ছা, ওকে ওকে, তো আপনি অনেক ফিচার পাচ্ছেন, এক কথায় এটা অনেক ফিচার পাচ্ছেন।
তো আমরা হ্যাঁ জি, আসলে আমরা ভিডিও বড় হয়ে যায়, নাইলে আমরা এই এসির ফিচার নিয়ে কিন্তু অন্ততপক্ষে বিশ মিনিট কথা বলা সম্ভব। আচ্ছা, এটা আমাদের কাছে ইউভি কুল আপনারা পাচ্ছেন, দেখেন এমআরপি হচ্ছে সাতাত্তর হাজার নয়শো নব্বই টাকা, উনিশ হাজার বিটিইউ, উনিশ ইউভি কুল প্রো। এটা আমরা আপনাদেরকে দিচ্ছি একদম ডিসকাউন্ট প্রাইসে, এই মুহূর্তে পাচ্ছেন মাত্র চৌষট্টি হাজার টাকায়, চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার টাকায়
এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ফিটিং ডেলিভারি, আরন অ্যাঙ্গেল দশ ফিট কভার পাইপ এবং পাচ্ছেন বারো বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, আর কি পাচ্ছেন চার বছর স্পেয়ার পার্টস, দুই বছর সার্ভিস।
সার্ভিস,
আচ্ছা, এরপর আমাদের কাছে প্রিমিয়ামের প্রিমিয়াম, মানে বসের উপরে বস আছে দুইজন, এই যে দেখেন, একটা হচ্ছে আলটিমেট কুল, একটা হচ্ছে পিউরিকুল, ঠিক আছে, বসের বস।
একদম বসের বস। ওকে,
এই যে আলটিমেট কুলটা, যারা চাচ্ছেন যে গতানুগতিক এসি আপনার রুমের ভিতরে একটু ডিফারেন্ট থাকুক, হ্যাঁ একটা এটা আভিজাত্য কিন্তু ভাই, হ্যাঁ তো দেখতে, হ্যাঁ হ্যাঁ
হুম, অবশ্যই, মানে সবাই তো ভাই প্রয়োজন না, অনেকে প্রয়োজনের পাশাপাশি ইউনিকনেস খোঁজে।
আপনার রুমের ভিতরে পাঁচ রুমে পাঁচটা এসি আছে, ড্রয়িং রুমের এসিটা একটু অন্যরকম হোক না, একটু হোক না, কারণ ড্রয়িং রুমে তো বেডরুমে তো গেস্ট যাবে না, ড্রয়িং রুমে বসবে, তো আপনার ড্রয়িং রুমে এসি থাকুক, সমস্যা কি।
হ্যাঁ হ্যাঁ, এটা ইউনিক হোক, সেটাই সব ড্রয়িং রুমে থাকে, রাইট। ওকে
আলটিমেট কুল এটা একই ফিচার পাচ্ছেন, ninety nine point nine percent আপনার স্টালাইজেশন পাচ্ছেন এবং আপনার পঁয়ষট্টি পার্সেন্ট এনার্জি সেভ পাচ্ছেন এবং একশো পার্সেন্ট বিটিও ক্যাপাসিটি পাচ্ছেন।
ওকে,
তো এটা প্রাইসটা দেখেন, এই যে উনিশ আলটিমেট কুল, এটা দেখেন উনিশ হাজার বিটিইউ, এমআরপি হচ্ছে আশি হাজার নয়শো নব্বই, আশি হাজার নয়শো নব্বই।
আশি হাজার নয়শো নব্বই।
এটা আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, মানে পঁচাত্তর হাজার টাকা আপনি পাচ্ছেন।
ওকে, জোস প্রাইস।
এবং এই পঁচাত্তর হাজার টাকায় ফিটিং ডেলিভারি আরন অ্যাঙ্গেল দশ ফিট কভার পাইপ এবং পাচ্ছেন বারো বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, আর কি পাচ্ছেন চার বছর স্পেয়ার পার্টস, দুই বছর সার্ভিস।
সার্ভিস
আর এটা হচ্ছে পিউরিকুল, যারা আসলে বসের বসকে বাসায় নিতে চাচ্ছেন তারা নিতে পারেন, এটার দাম মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। আমি বলি ভাই, যারা গোল্ড লাভার তাদের জন্য এটা বেস্ট, ঠিক আছে?
হ্যাঁ, যারা সৌদি থাকেন, দুবাই থাকেন, তারা আসলে প্রবাসী ভাইরা আর কি। এরপর হ্যাঁ মিডল ইস্ট।
মিডল ইস্ট মিডল ইস্টে যারা থাকেন তারা গোল্ড বেশি পছন্দ করেন।
আচ্ছা, এরপরে আমরা অন্য একটা, আচ্ছা এরপর তো আমরা সব ইনভার্টার নিয়ে কথা বললাম।
নন inverter,
হায়ারের নন ইনভার্টার কিন্তু অনেকেই খুঁজে ঢাকার বাইরে বিশেষ করে।
হুম, টার্বোকুল।
এই যে নন inverter টার্বোকুল আঠারো টার্বোকুল, দেখেন এই যে টার্বোকুল, টার্বোকুল, এটার সুবিধা আমি প্রথমে যে সুবিধা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে up to forty seven percent faster cooling, মানে অত্যন্ত দ্রুত কিন্তু আপনার এটা রুমটা ঠান্ডা করবে, পনেরো মিটার পর্যন্ত এয়ার থ্রো করবে, ইন্টেলিজেন্স এয়ার এবং এই দেখেন, এই যে একশো পার্সেন্ট গ্রোপ কপার, মানে ইনভার্টারে যেগুলো পাচ্ছেন নন ইনভার্টারে একই একই জিনিস পাচ্ছেন।
ওকে
এই জায়গায় অ্যান্টিব্যাকটেরিয়াল গোল্ডেন ফিন পাচ্ছেন, ঠিক আছে।
ওকে,
এমআরপিটা বলি, এই দেখেন আঠারো হাজার বিটিও, এটা এমআরপি হচ্ছে বাষট্টি হাজার নয়শো নব্বই। আমি শুরুতেই বলছি ধামাকা অফার দেবো, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার টাকায় দেড় টন।
আটচল্লিশ হাজার টাকায় জোস প্রাইস,
জি, আর যদি এক টন নিতে চান মাত্র চল্লিশ হাজার টাকায়, আর যদি দুই টন নিতে চান মাত্র একষট্টি হাজার টাকায়। এই টাকার ভিতরে ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ফিটিং ডেলিভারি আর অনেক দশ feet copper pipe, non inverter কিন্তু ওয়ারেন্টি বাড়ছে। পাঁচ বছর পাচ্ছেন হচ্ছে আপনার কম্প্রেসার, দুই বছর স্পেয়ার পার্টস, দুই বছর সার্ভিস।
সার্ভিস।
আচ্ছা জি,
ওকে, অসাধারণ। আর অ্যাকচুয়ালি আমরা যেগুলো নন ইনভার্টার দেখাচ্ছি এগুলো হচ্ছে ইনস্ট্যান্ট চিল, একদম যদি ইনস্ট্যান্ট ঠান্ডা চান এগুলোর উপর কিছু নাই, ওরা হচ্ছে বস।
হুম গ্রি এসি আমাদের বর্তমান বাজারে কিন্তু হায়ারের পাশাপাশি গ্রিতে কিন্তু ওয়ারেন্টি বেড়ে গেছে।
আচ্ছা,
আগে ছিল কত বছর? হ্যাঁ, আগে ছিল মাত্র দশ, এখন হচ্ছে বারো, মানে এক যুগ একদম মাথা ঠান্ডা থাকবে আপনার।
দশ দশ।
বারো বছরের কম্প্রেসার, পাঁচ বছর স্পেয়ার পার্টস এবং পাচ্ছেন দুই বছরের সার্ভিস। এখন বলি মডেলগুলো দেখেন, এই যে ইনভার্টার আছে, ইনভার্টার আছে, দেখেন আঠারো এক্সপিইউবি, এই যেটা হচ্ছে মডেল আঠারো এক্সপিইউবি দেড় টন, এটা হচ্ছে আঠারো এক্সএফবি দেড় টন।
ওকে,
নতুন মডেল দেখেন, এই যে আঠারো, এই যে এক্স জেড, এটা কিন্তু আমরা আপনাদেরকে লাইভে আমাদের পেজে গেলে পাবেন, আমরা কিন্তু লাইভ দেখাইছি আপনাদেরকে। এই যে নতুন মডেলগুলো চলে আসছে, নতুন তিনটা মডেল আছে, একটা এখানে একটা বিটের মতো আছে এখানে, আর না এটা গোল্ডেন, গোল্ড গোল্ড না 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 গোল্ডেন।
সিলভার কালার ভাইয়া? হ্যাঁ, গোল্ড গোল্ড লাগতেছে, আমি মনে করছি আলোর জন্য। আচ্ছা, গোল্ড।
তো এই আমাদের এটা তিনটা মডেল চলে আসছে নতুন, আপনারা আমাদের পেজে গেলে আপডেটগুলো পাবেন। মডেল নাম্বারটা হচ্ছে এইটা, একটু দেখান ক্লোজলি মডেলটা, এটা হচ্ছে মডেল নাম্বার, এটা এখন আমাদের মুখস্থ হয়নি, হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে দিবেন পছন্দ হইলে।
হ্যাঁ, স্ক্রিনশট দেবে। আচ্ছা, এটা উপরে যে মডেলটা, এটা আপনার গ্রিন মানে সবচেয়ে ফেমাস মডেল, সবচেয়ে যে বেশি চলে এটা হচ্ছে এক্সপিইউবি।
আচ্ছা,
এটা আপনি আগে এটার ভিতরে আপনি কি কি ফিচার, তিনটাতে কিন্তু একই ফিচার পাচ্ছেন। তো এটাতে পাচ্ছেন ওয়াইফাই এবং সেলফ ক্লিন পাচ্ছেন, এবং আপনার কোল্ড প্লাজমা প্লাস পাচ্ছেন।
ওয়াইফাই
যাদের ঠান্ডাজনিত সমস্যা হয়, এসিতে থাকতে অ্যালার্জি আছে, তারা আসলে এই কোল্ড প্লাজমা প্লাস এই আপনার এই অপশনটা কিন্তু ভালো কাজ করবে। তিনটা কিন্তু প্রাইস কিন্তু আমাদের কাছে একটু ডিফারেন্ট আছে, আমি প্রাইসগুলো আপনাদেরকে ধারাবাহিকভাবে বলি। এক্সপিইউবি, এক্সএফবি দুইটাই আমাদের কাছে একই পাচ্ছেন। এমআরপি হচ্ছে উনআশি হাজার তিনশো নব্বই, কিন্তু আমরা বলেছি ভিডিও শুরুতে অনেক সুপার একটা প্রাইস থাকবে, ধামাকা একটা অফার থাকবে। এই ধামাকা অফার এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতষট্টি হাজার টাকায়। আর এই যে নতুন যে মডেল তিনটা আসছে আমাদের কাছে, তিনটা আমাদের পেজে গেলে আপনারা আপডেট পাবেন। আমাদের এখানে স্পেস কম, তাই আসলে আমরা ডিসপ্লে করতে পারিনি। তো আপনি আমাদের ওভার ফোনে ছবি নিতে পারবেন, অথবা আপনার আমাদের পেজে ঢুকলে কিন্তু আপনি ছবি পেয়ে যাবেন। তো এটার প্রাইস হচ্ছে মাত্র উনসত্তর হাজার টাকা, মানে দুই হাজার টাকা কিন্তু আপনার এই মডেলের চেয়ে দাম বেশি।
দাম বেশি যেহেতু নতুন আসছে,
জি হ্যাঁ, এরপরে হচ্ছে এক টনের প্রাইস যদি বলি, এক টনের প্রাইস পাচ্ছেন একান্ন হাজার টাকা, আর এটা প্রাইস পাচ্ছেন বাউন্ন হাজার টাকা নতুন মডেলগুলো।
বাউন্ন হাজার টাকা।
আর যদি আপনার দুই টনের প্রাইস বলি, দুই টন এটার প্রাইস আশি হাজার টাকা, এটা পাচ্ছেন একাশি হাজার টাকা।
ওকে,
তো বা আপনার সবগুলোতে কিন্তু আপনার মডেল আগেরটা হোক আর পরেরটা হোক, ওয়ারেন্টি কিন্তু আপনি সেমই পাচ্ছেন, বারো বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, পাঁচ বছর স্পেয়ার পার্টস আর দুই বছর সার্ভিস।
আচ্ছা, আমরা এখন দেখাবো হাইসেন্সটা। আমাদের এখানে হাইসেন্সের ডিসপ্লেটা বেশি, তাই একটু হাইসেন্সটা আমরা এখান থেকে দেখাচ্ছি। তো আমাদের কাছে হাইসেন্সের আপনি ইনভার্টার, নন ইনভার্টার সবগুলো মডেলই কিন্তু পাচ্ছেন।
আচ্ছা,
ইনভার্টারে আপনি দুইটা মডেল পাচ্ছেন আমাদের কাছে, একটা হচ্ছে কম্প্যাক্ট কুল, একটা হচ্ছে স্মার্ট কুল। তো একটা বিষয় হচ্ছে কম্প্যাক্ট কুলটা কিন্তু আমাদের এখানে চলতেছে, একটু দেখান, ওই যে দেখেন, হ্যাঁ চমৎকার ঠান্ডা কিন্তু।
স্মার্ট কুল, ওকে। এটা কিন্তু আমি বাতাস খাচ্ছি, একদম ঠান্ডা বাতাস। একটু কনফিউশন ছিল যখন আমি হাইসেন্স প্রোডাক্ট নাম শুনি কি না কি হবে ভাই, বাট ওগো টিভি থেকে শুরু করে এসি প্রত্যেকটা প্রিমিয়াম ভাই।
জি হ্যাঁ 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 জি হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্ট ভালো, জি প্রিমিয়াম। হ্যাঁ, তো হাইসেন্স আসলে এটা কিন্তু একটা আপনার ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড ব্র্যান্ড, বাংলাদেশে কিন্তু অত্যন্ত আপনার খুব ভালো চলতেছে এবং ইলেকট্রিসিটি বিল সেভের ক্ষেত্রে হাইসেন্স অনন্য এবং অনেক কিন্তু কম বিল আসবে।
আচ্ছা,
যারা চিন্তা করেন ইলেকট্রিসিটি বিল আপনার অনেক বেশি আসে, তারা হাইসেন্স নিতে পারেন। তো হাইসেন্সের আমাদের কাছে ইনভার্টার এই মুহূর্তে এক টন, দেড় টন, দুই টন কিন্তু আপনি পাচ্ছেন। তো আমি শর্ট করে ফিচারগুলো একটু বলি।
ওকে,
দেখেন এই যে ভোল্টেজ প্রোটেকশন পাচ্ছেন, এরপর long long distance air flow পাচ্ছেন এবং এই দেখেন এনার্জি সেভিং, কস্ট সেভিং, মানে টোটাল অনেক ভালো এনার্জি সেভ করবে এবং ফ্রিকোয়েন্সি কন্ট্রোল আছে আপনার যে সার্কিটটা আছে। আর এটা হচ্ছে দেখেন এমআরপি তেহাত্তর হাজার নয়শো টাকা হচ্ছে এমআরপি, আর বারো বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু আপনারা পাচ্ছেন। তো আমি এখন প্রাইসগুলো সম্পর্কে ধারণা দিই। এটা দেড় টন, আমি প্রথমে বলি দেড় টন এটা প্রাইস পাচ্ছেন আমাদের কাছে। আমি বললাম যে এটা এমআরপি হচ্ছে তিয়াত্তর হাজার নয়শো টাকা, মানে চুয়াত্তর হাজার টাকা।
হুম,
আমরা ভিডিওর শুরুতেই কিন্তু বলছি যে একটা চমৎকার ডিসকাউন্ট দিব। এটা কিন্তু আফটার ডিসকাউন্ট আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। পঞ্চান্ন হাজার টাকার ভিতরে আমি Dhaka city, Gazipur city fitting delivery, আড়াই দশ ফিট কভার পাইপ এবং বারো বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি এবং চার বছর স্পেয়ার পার্টস, দুই বছর সার্ভিস কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর এটা হচ্ছে আমাদের স্মার্ট কুল, এটা কিন্তু আপনি এনার্জি সেভের সবচেয়ে বেশি এনার্জি সেভ করবে। এটা সিক্সটি পার্সেন্ট, এটা সিক্সটি ফাইভ পার্সেন্ট, এতটুকুই পার্থক্য। তো এটা আপনি আমাদের কাছে দেড় টন পেয়ে যাচ্ছেন মাত্র ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকার ভিতরে আপনি ফিটিং ডেলিভারি আড়াই অ্যাঙ্গেল দশ ফিট কভার পাইপ পেয়ে যাচ্ছেন। আর এক টন যদি বলি, এক টন আপনি এই মডেলই পাবেন। এই যে আপনার কাছে এক টন মডেলটা দেখেন, সেম মডেলই কিন্তু এক টন।
এই যে দেখেন,
তো এক টন আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ছিচল্লিশ হাজার টাকায়। আর দেড় টন, সরি দেড় টন এই মডেলের দুই টনও কিন্তু এই সেম মডেলই পাচ্ছেন। এই যে এটা স্মার্ট কুল যেটাকে বলি, তো এটার ভিতরে দুই টন যদি আপনি নিতে চান মাত্র তিয়াত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। জি আচ্ছা, এই যে হুন্দাই আছে, যারা আসলে চায়না এসি, চায়না অ্যালার্জি, যে আমি চাইনিজ এসি নিব না, আমি একটু অন্য দেশের অন্য কান্ট্রির একটা এসি নিব, কোরিয়ান এসি হুন্দাই, হ্যাঁ প্রাইস তো অবশ্যই।
ফাইনালি আর কি দেখাচ্ছেন মানে? আচ্ছা, এটা রিজনেবল প্রাইস তো হবে। আচ্ছা,
এটা পাচ্ছেন দেড় টন মাত্র আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকায়।
জি, এক টন পাচ্ছেন মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
ওকে, একটু ব্র্যান্ডও দেখাই দিই আপনাদের, এই যে হুন্দাই।
জি হুন্দাই।
ওকে,
এবং যদি আপনি দুই টন নিতে চান মাত্র বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকায়।
জি
সো এই তো আজকে আপনাদের জন্য এক্সক্লুসিভ ভিডিও করছি, এক্সক্লুসিভ প্রাইস দেওয়ার চেষ্টা করছি।
জি জি
আর এসি ফেয়ার কিন্তু ট্রাস্টেড একটা শপ, চলে আসবেন ইনশাল্লাহ, ভয় ছাড়াই চলে আসবেন।
জি।
আর আমিও চলে আসবো নতুন ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।